বাংলাদেশ জাতীয় গণমাধ্যম কমিশনের মৌলভীবাজারের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আইনজীবী, লেখক, সাংবাদিক।
কোথাও উনি দুর্নীতি করেছে? আমি চ্যালেঞ্জ দেই যে বলতেছেন ডিসির অফিসে সকল অতিষ্ঠ, একজন ভাই বলো, আমি তো আমরা তো গিয়ে দেখি সবাই ওনার প্রতি খুশি, ওনার প্রতি ভালোবাসা, ওনার কাজের প্রতি শ্রদ্ধা। কিন্তু এই ভিত্তিহীন সংবাদ, আমি বলি কোথায় একটা রাস্তার প্রমাণ দিয়ে, কোথায় একটি প্রতিষ্ঠানের দুর্নীতি করেছেন, স্পেসিফিক কোনো তথ্য না দিয়ে এই ভিত্তিহীন সংবাদের জন্য আজকে মৌলভীবাজারের সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আর প্রতিবাদ জানাচ্ছি। আমার মনে হয় যে কোনো ভাই উদ্দেশ্য প্রণোদিত ভাবে সাংবাদিক ভাইকে বলেছেন, আর সাংবাদিক ভাই তথ্য না দিয়ে এটা প্রকাশ করে দিয়েছেন। আমরা মনে করব আপনার সেটা ক্ষমা চান মৌলভীবাজারের উন্নয়নের জন্য, মৌলভীবাজারের শান্তির জন্য, মৌলভীবাজারের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য একজন ডিসি মহোদয় আমাদের প্রয়োজন। আজকে আমি বলতে চাই, ডিসি মহোদয় তো আর কোন রাজনীতি দলের লোক নয়, কোন দলের এজেন্ডা বাস্তবায়নের কাজ করে না। ওনার একটি দেখা যায় ওনার ধর্ম বিরূপ, ওনার লেবাসটা ইসলামের, এই জন্য হয়তো অনেকের গোত্রটা হতে পারে, কিন্তু আর কোন প্রমাণ তো আমি আজকে এখানে ছেড়ে দেই। যারা ইনকিলাব পত্রিকা প্রকাশ করেছেন, কোথায় দুর্নীতি করেছেন একটি প্রমাণ দেন। যদি তা না হয় তাহলে জাতির কাছে ক্ষমা চেতে হবে। দ্বিতীয় কথা, আজকে পঙ্গুরা ডিসির অফিসে গিয়ে একজন পঙ্গু কিন্তু ফিরে আসে না অনুদান ছাড়া। আজকে চোখ অপারেশন করবে, সেখানে একজন ভাই ফিরে আসে না। আমি বলি, যদি পিঙ্গুরা, পঙ্গুরা আর ভিক্ষুকরা আর রোগীরা যদি এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করে কি জবাব দিবেন? কি জবাব দিবেন? ঈশ্বরের পক্ষে শুধু নাগরিক সমাজ নয়, ওরা মৌলভীবাজার পাশে দাঁড়ানোর আগে অবিলম্বে আমাদের এই মৌলভীবাজার অভিমুখ ডিসি মহোদয়ের যেটা প্রকাশ করেছেন সেটা মিথ্যা বানোয়াট ব্যক্তি সেটা ক্ষমা চাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব।